তা আমরা আজকে তাহলে আমরা কষে দেখি আট দশমিক তিনের নাইনের একশো সতেরো পাতার অঙ্কগুলো আমরা দেখব। এবং আজকে প্রথম যেহেতু, তাহলে সূত্রগুলো আমাদের দেখে নিতে হবে। তাহলে সূত্রগুলো কিভাবে দেখবো আমরা দেখি, এক এক করে সূত্রগুলো দেখি কী কী এখানে সূত্র কাজে লাগতে পারে। আমাদের বইয়ে দেওয়া আছে এই সূত্রগুলো, একশো ষোলো পাতায় এইগুলো দেওয়া আছে। এক্স প্লাস ওয়াই তার কিউয়ের সূত্র কি এখানে লেখা আছে। এই এই সূত্রগুলো, এই ছটা সূত্রই কাজে লাগবে। তো আমরা এই সূত্রগুলো একবার আলোচনা করে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। যেহেতু আমাদের এখানে অঙ্কগুলো বেশিরভাগই এক্স ওয়াই আকারে রাখছে, তো আমরা অন্য একটা কিছু ধরে নেব, বা এ আকারও তোমরা মুখস্থ রাখতে পারো, যার যেটা ইচ্ছে, কোনো ব্যাপার নেই। তাহলে যে অঙ্কগুলো দেখি বা সূত্রগুলো আগে দেখে নিই আমরা। তাহলে সূত্রগুলো কি হচ্ছে, প্রথম সূত্র হচ্ছে এটা কিউর সূত্র বলে। তাহলে এ প্লাস বি তার কিউর সূত্র কি হবে, হবে A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে দেখো এটা একটা সূত্র হয়ে গেল। এই সূত্রটা আমাদেরকে মনে রাখতে হবে, তাই না? বুঝতে পেরেছো কিনা বলো?
হ্যাঁ।
এই সূত্রটা আগে দেখেছো, অনেকবার দেখেছো।
হ্যাঁ স্যার।
এবার এই সূত্র থেকে আরও অনেক লেখা যায়, টাইপ লেখা যায়। তাহলে দেখো এইটাকে আমি এদিকে নিয়ে নিলাম A cube plus B cube, এই এই বিটা এখানে নিলাম, বাকি তাহলে কি থাকলো, এটা পড়ে থাকলো, তাহলে এটা লিখে নিতে পারি। আবার এখানে লেখার আগে দেখো এখানে থ্রি আছে, এখানেও থ্রি আছে, এখানে এ আছে, এখানেও বি আছে, মানে এ বি আছে, থ্রি এ বি, এই দুটোতেই থ্রি এ বি আছে। তাহলে থ্রি এ বি কমন নিলাম, পড়ে থাকলো কি এ প্লাস বি। বুঝতে পারলে কিনা বলো? দেখো এখানে থ্রি এ বি কমন নিলাম, তাহলে এখানে এ একটা বেশি আছে তো এ এখানে লিখে দিলাম, এখানে বি একটা বেশি আছে তো বি এখানে লিখে দিলাম।
হ্যাঁ।
তাহলে এটাও একটা সূত্র, মানে এটা ইজুকাল টু এটাও লেখা যায়।
হ্যাঁ।
তারপরে কি লেখা যায় আবার দেখো, আবার আমরা এই এটা সমান, ধরো এইটা এইটুকুটাকে এই সাইডে লিখলাম আর এইটাকে এই সাইডে লিখলাম, তাহলে লিখে নাও, তাহলে বুঝতে সুবিধা হবে। A cube plus B cube plus three A B plus A plus B into A plus B আকার আছে, ইজুকাল টু কি লেখা যায়, এটা লিখে দেবো এইদিকে, তাহলে এ প্লাস বি তার কিউ।
হ্যাঁ।
বুঝতে পেরেছি আমরা বলো?
হুম।
এবার এখানে এইটা বের করবো, এ প্লাস বি তার কিউ বের করবো, A cube plus B cube সমান বের করবো, এটা একটা সূত্র। তাহলে দেখো এ এখানে ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট অফ এটা ছিল না, তো এটা লিখতে হবে। তাহলে এবার দেখো এ প্লাস বি তার cube minus three A B into A plus B. তাহলে দেখো এখানে এইখানে দেখো এ প্লাস বি, এখানে এ প্লাস বি তার কিউ আছে, মানে এই দুটো একই আছে, তাহলে একবার আমরা কমন নিতে পারি, কমন নাও।
হ্যাঁ।
তাহলে কি কমন নেবো, এ প্লাস বি কমন নিয়ে নিলাম।
হুম।
তাহলে এখানে কি পড়ে থাকলো বলো, থার্ড ব্র্যাকেট নিয়ে নাও, এখানে পড়ে থাকলো এ প্লাস বি তার স্কোয়ার পড়ে থাকবে।
এ প্লাস বি তার স্কোয়ার। হ্যাঁ।
হ্যাঁ এই তো বুঝতে পারছো ভালো। এখানে কি পড়ে থাকবে বলো, three A B.
Three A B.
third bracket close. এবার এখানে দেখো এটাকে আবার সূত্র লিখতে পারি, কি সূত্র বলো, বলো সূত্রটা কী হবে?
প্লাসের মাইনাসের সূত্র।
এখানে প্লাস মাইনাস সূত্র কোথায়? A plus B whole square সূত্র, মানে A square plus two A B plus B square, এই সূত্রটা আমরা জানি না, সবাই জানি এই সূত্রটা।
ও হ্যাঁ,
বেশ, তাহলে এটাকে সমাধান করলে কি হচ্ছে বলো? এ প্লাস বি এটা থাকলো, এটা সমাধান করলে এখানে দেখো দুটো প্লাস এ বি আছে আর এখানে মাইনাস তিনটে আছে, তাহলে কি লিখবো?
তিনটে,
এ স্কোয়ার মাইনাস এখানে তিন, তিনটে থেকে দুটো বাদ দিলে কত?
একটা।
এক, মাইনাস এ বি হবে, তাহলে লিখে দিলাম, তাহলে প্লাস বি স্কোয়ার, এই একটা সূত্র। তাহলে এটাও সূত্র লেখা যায়, এটা আমাদের তিন রকমভাবে লেখা যায় এই সূত্রটা। এটা হচ্ছে অ্যাকচুয়ালি মূল সূত্র হচ্ছে এটা, এটা থেকে এটা এসছে বলবো, এটা যদি মনে রাখতে পারি তো এটা মনে রাখতে পারবে, এটা মনে রাখতে পারবে, তাহলে এটাও মনে রাখো, এটা একটা সূত্র। তারপরে এখানে এটা সূত্র, তারপরে এটা একটা সূত্র। তাহলে তিনটে রূপ আছে, তাহলে আমরা বইয়ে দেখে নিই তিনটে রূপ লেখা আছে। দেখো এক্স ওয়াই আকারে এটা দিয়েছে ওরা, তিনটে রূপই লেখা আছে, আমি একটা থেকে তিনটে লিখে দেখালাম, তাহলে মনে রাখা সুবিধা হবে না, অনেকটা সুবিধা হবে বুঝতে। বলো তুমি বুঝতে পারছো কেন বলো?
হ্যাঁ।
এখানে ছাত্ররা কেন সঙ্গে নিচ্ছি ভিডিও করার সঙ্গে, তাহলে ছাত্রদের প্রবলেম ওরা নিজেরাই বলতে পারবে যে হ্যাঁ আমার এখানে প্রবলেম হচ্ছে, তাহলে তোমরাও সেই বুঝতে পারবে যারা ভিডিওটা দেখবে। বেশ, এগিয়ে যাই তাহলে। এবার দ্বিতীয়টা দেখো, আর এটা বুঝে গেলে এবার অনুরূপভাবে এবার যদি এখানে মাইনাস থাকে তাহলে কি হতো, তাহলে মাইনাস হলে কি হবে, এবার আমরা এই সূত্রটা লিখছি আগে, দেখো তাহলে A cube minus B cube, ধরো ভাবো এটা বসে গেল, তো ব্যাকেটটা উঠে বসে গেল, এবার কি লিখবো, মাইনাস আবার লিখবো, যে এই তিনজনই গুণ করে হয়ে যাবে, থ্রি এ বি লিখে দেবো, থ্রি এ বি প্লাস আবার এটা গুণ আকারে লিখে দেবো, মনে রাখার জন্য বললে এভাবে মনে রাখতে পারো।
থ্রি এ বি। হ্যাঁ, প্লাস এ বি। হ্যাঁ,
বেশ, এবার এটাকে এটাকে ভেঙে নেবো, তাহলে এটা এই রূপটা পেয়ে যাবো, আগের মতো পেয়ে যাবো। তাহলে কি হবে, A cube minus B cube minus কী হবে বলো, থ্রি এ স্কোয়ার বি, আর এখানে মাইনাস আছে, আর এই মাইনাসে যদি গুণ করি তাহলে কী হবে বলো, মাইনাসে মাইনাসে গুণ করলে plus three A B square.
plus.
বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল, দেখো এই রূপটার এই এই দুটো হয়ে গেল, এখানে একসঙ্গে হয়ে গেল, তাহলে এইটা মানে এইটা লেখা যায়, এটা একটা রূপ হলো, এটা একটা সূত্র, আবার এটাও একটা সূত্র। আবার এখান থেকে এইটাও লেখা যায়, এই রূপটাও তো লেখা যায়, তাহলে কি লিখবো, ডিরেক্ট কি লিখবো, এইটা এইখানে নিয়ে চলে আসবো, আর আমি বুঝাচ্ছি না, একবার বোঝানো হয়েছে। তাহলে এটা হয়ে গেল। এবার এটা দেখে দেখে লিখবো, তাহলে এখানে কি ছিল এ প্লাস বি, তো এ মাইনাস বি এখানে হবে, আর এখানে কি হবে A square plus A B plus B square.
হ্যাঁ।
আচ্ছা এবার মনে রাখার জন্য বলি, এই দুটো সূত্র খুব ইম্পর্টেন্ট, এই দুটো সূত্র এই চ্যাপ্টারের ক্ষেত্রে, এই চ্যাপ্টারের ক্ষেত্রে এই দুটো সূত্র বেশি কাজে লাগবে। তাহলে মনে রাখবো কি করে, যদি এখানে প্লাস থাকে তাহলে প্লাস লিখবো, শুধু এখানে মাইনাস, এ বির জায়গায় শুধু মাইনাস, আবার যদি এখানে মাইনাস থাকে শুধু এখানে মাইনাস, বাকিগুলো সব প্লাস, তাহলে মনে থেকে যাচ্ছে ইজিলি।
হ্যাঁ।
এবার আমরা অঙ্কের দিকে এগিয়ে যাই।
হ্যাঁ।
তাহলে আমাদের এখানে সবকটাই সূত্র কাজে লাগতে পারে মধ্যে মধ্যে, কিন্তু বেশিরভাগই এই দুটো সূত্র কাজে লাগবে। এই সূত্র A cube plus B cube এর সূত্র কি সেটা কাজে লাগবে। তাহলে এটা হয়ে গেল। এবার নেক্সটে চলো, পরে একটা অঙ্ক করি। এবার দেখো প্রথম অঙ্কটা কি আছে, সরি, তাহলে কি আছে এটা বলো। কষে দেখি অঙ্কের দিকে আমরা আসছি। এবার কষে দেখি কত আছে, আট দশমিক তিন।
তিন।
এইটার আমরা অঙ্ক করবো এখন। একের অঙ্কটা কি আছে, T to the power nine minus পাঁচশো বারো। তো আমরা এবার এটা আমাদের এটি এটা উৎপাদকে বিশ্লেষণ, সূত্রের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো এটা। তাহলে এটা কি লেখা যায় বলো, T T to the power নাইনকে কি লিখতে পারি বলো, এটা কি লিখতে পারি T to the power three তার কিউ লেখা যায় কিনা বলো।
হ্যাঁ। হ্যাঁ, যাবে।
হয়ে গেল। এটা দেখো কি করে লেখা যায়, এটা এটা গুণ করলে এটা চলে আসে। এবার এখানে দেখো পাঁচশো বারো কার কিউ, পাঁচশো বারো কার কিউ, আটের কিউ, আটের কিউ পাঁচশো বারো।
পাঁচের।
কিউগুলো মুখস্থ করতে হবে, প্রত্যেক স্টুডেন্টকে বলছি যে কিউ মুখস্থ রাখতে হবে। তাহলে আটের কিউ হচ্ছে কত বলে পাঁচশো বারো, তাহলে হয়ে গেল এটা।
পাঁচশো বারো।
তাহলে এই সূত্রটা কোথাও আমরা দেখেছি, একটু আগে দেখলাম কি সূত্র, এইটা মাইনাস এই সূত্রটা দেখলাম না, এই সূত্রটা এবার এবার লিখে দেবো আমরা এখানে।
হ্যাঁ হ্যাঁ।
আমি সূত্র দেখাচ্ছি যে কোথা থেকে আসছে সূত্রটা। যদি এখানে মাইনাস থাকে তাহলে এখানে প্লাস হবে বলেছি, সূত্র একটু আগে লেখালাম, এই সূত্রটা এবার অ্যাপ্লাই হয়ে যাবে। দেখো এখানে লেখা আছে, এটা দেখো T to the power three, কারণ এখানে থ্রি, তার মানে এটাকে পুরোটা টি টু the পাওয়ার থ্রিকে কী ধরবো, এ ধরবো, আর আটকে কী ধরবো, বি ধরবো।
হুম।
তাহলে এখানে বসিয়ে দিই, দেখে দেখে বসাই।
হ্যাঁ।
তাহলে কি বসাবো, এ মাইনাস বি। এ কত ধরেছি, T to the power three, R B কত ধরেছি মাইনাস এইট।
T. এইট।
তাহলে সূত্র থেকে এলো মাইনাস, তাহলে এটা ব্র্যাকেট ক্লোজ, আবার এই ব্র্যাকেটে চলে আসো, T to the power three তার কিউ।
হুম।
এবার দেখো এখানে T to the power three এলো, এখানে ওটা এ, তাহলে তার কি হলে তার স্কোয়ার হয়ে যাবে, তার স্কোয়ার হয়ে গেল এখানে।
হুম।
তাহলে এখানে আর একটা ব্র্যাকেট নিতে হচ্ছে, থার্ড ব্র্যাকেট নিয়ে নিলাম।
থার্ড বাই।
বেশ, এবার হচ্ছে প্লাস এ বি, তো প্লাস এ বি করো, plus T to the power three into A হলো, ইন্টু বি কি এইট। এবার কি লিখবো, প্লাস কি লিখবো হলো বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার আছে না, বি স্কোয়ার কত আট, তো আটের স্কোয়ার হয়ে গেল।
হ্যাঁ।
তাহলে এখানে থার্ড ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল। এবার এখানে আবার এখানে দেখো এখানে কি আছে, আবার এখানে দেখো এখানে T to the power three আর এখানে আট আছে, তাহলে আবার কি লেখা যায় বলো, এখানে T to the power three minus দুইয়ের কিউ লেখা যায় না, দুইয়ের কিউ লিখে দিলাম।
হুম। হ্যাঁ।
আটকে কি লেখা যায়, দুইয়ের কিউ।
দুই কিউব।
এবার এটাকে ঠিক করে নেব, তো ঠিক করো এটা আট, এই যে T to the power three আছে ইন্টু দুই আছে, তাহলে কত হবে বলো, হ্যাঁ T to the power six.
ছয়। Six.
বেশ, এখানে যেটা আছে সেটা লিখে দাও, প্রবলেম নেই। থ্রি আছে, প্লাস এটা কত হবে বলো, আট আটে চৌষট্টি, তো লিখে দিলাম। বেশ, এবার এখানে আবার সূত্র আছে, দেখো এইটা আবার আসছে না, দেখো T to the power three আবার আসছে, তাহলে এবার বসিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
এবার আর অত বলছি না, দেখো কীভাবে বসাতে হয়, বেশ হয়ে গেল। এবার এটা কী হবে, টি এর স্কোয়ার আছে এই যে, তো এর স্কোয়ার মানে টি এর স্কোয়ার, এবার প্লাস আসবে, এই দুটোর গুণ টি আর টু এর গুণ, তাহলে টু টি লেখা যায়, প্লাস কি লেখা যায় বলো, দুই এর স্কোয়ার মানে চার।
হুম।
আবার এটা লিখে দাও, লিখে দিলে কোথায়, এখানে যে প্লাস আছে সব সূত্রে ওইটা প্লাস এলো, এইখানে ওইটা এলো, তাহলে এই সূত্রটা দুবার অ্যাপ্লাই হলো এখানে, হয়ে গেল।
স্যার এখানে মাইনাস হতো না এখানে? ও ওকে।
তাহলে এবার লিখে নিতে পারো নির্ণয় উৎপাদকে বিশ্লেষণ, এটা তো অতএব উৎপাদকে বিশ্লে উৎপাদকে বিশ্লেষণ, এই অ্যান্সারটা লিখে দিলেই হয়ে গেল। T to the power six plus eight Q plus fourteen, এটাই উত্তর। দেখো কত সোজা অঙ্ক, আমাদেরকে এইভাবে করতে হবে এই অঙ্কগুলো, বুঝতে পারছো বলো?
হ্যাঁ।
তো এই অঙ্কগুলো আমরা যদি এইভাবে প্র্যাকটিস করি পরে পর পর করে নেবো। এরপরে দেখো আরেকটা অঙ্ক আছে, এটাও আমরা প্র্যাকটিস করি, খুব সোজা অঙ্ক। তাহলে পরে দু নম্বর অঙ্কটা এবার দেখো, দু নম্বর অঙ্কটা কি আছে তোমরা সবাই দেখো। দু নম্বর অঙ্ক আছে সাতশো উনত্রিশ, তার কি আছে six to the power six আছে, into six to the power six minus Q to the power six. তাহলে এবার করো অঙ্কটা একই রকমভাবে আসবে, সাতশো উনত্রিশ P to the power six minus Q to the power six, এটা আছে। এটা কীভাবে ভাঙবো, সাতশো উনত্রিশকে কীভাবে ভাঙা যায় বলো? সাতশো উনত্রিশ কার কিউ, নয়ের কিউ, নয়ের কিউ আর পি এটা লিখলাম। এবার যদি এখানে কিউ আকারে লিখতে চাই তাহলে এরকম লিখবো না, দেখো এটা লেখা যায় কিনা। দেখো নয়ের কিউ হয়ে গেল সাতশো উনত্রিশ, আর পি টু the P এর স্কোয়ার তার কিউ যদি থাকে তাহলে মানে এরা দুজন গুণ করি, তিন দুগুণা ছয়, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে ছয় হয়ে গেল, মানে six to the power six হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা
এখানে তাই লিখবো একই রকমভাবে Q to the power two তার কিউ। তাহলে দেখো আবার এই সূত্রটা এলো না, এই যে এই সূত্রটা এলো একবার সিমিলারলি এলো, তাই এই সূত্রটা আমরা বসাই আবার, তাহলে নাইন পি স্কোয়ার মাইনাস হবে, এখানে মাইনাস আছে তো মাইনাস হয়ে গেল, সূত্রের মাইনাস, তারপরে কিউ হবে, কিউ স্কোয়ার হয়ে গেল, ব্যাস, বুঝতে পেরেছি।
হ্যাঁ। হুম।
তারপরে দেখো এখানে এবার আমাদের এখানে কি বসাতে হবে, এই যে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার কাকে ধরেছি, একে ধরেছি, পুরোটাকে এ ধরেছি, একে একে বি ধরেছি।
হ্যাঁ।
তাহলে এ স্কোয়ার মানে কি, এখন আমরা একবারে করতে পারি, এ স্কোয়ার মানে নয়ের স্কোয়ার, নয়ের স্কোয়ার মানে কত একাশি, আর পি এর স্কোয়ার, স্কোয়ার আছে তার স্কোয়ার যদি হয় তাহলে P to the power four লেখা যায় না, বুঝতে পেরেছ?
নাইন। হ্যাঁ।
এবার এখানে আছে কি আছে দেখো, এখানে আছে প্লাস, প্লাস এ, এ কোনটা, এটা nine into P square A লিখে দিলাম, ইন্টু কি লিখতে হবে, বি লিখতে হবে, বি কোনটা, কিউ স্কোয়ার।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে কি আছে আবার দেখো বি স্কোয়ার আছে, তাহলে বি স্কোয়ার মানে এটা কিউ এর স্কোয়ার তার স্কোয়ার যদি হয় তাহলে কিউ টু the পাওয়ার কী হবে, ফোর, বেশ হয়ে গেল।
হ্যাঁ।
তাহলে এটা এখানে আবার একটা সূত্র আছে দেখো, আবার আসছে, এখানে কি লেখা যায় বলো, নাইনকে কি লেখা যায় বলো,
নাইনকে হচ্ছে।
থ্রি পি তার স্কোয়ার লেখা যায়, মাইনাস কিউ স্কোয়ার লেখা যায়।
হ্যাঁ।
দেখো এখানে লেখা যায় কিনা, এটা এখানে সেকেন্ড ব্র্যাকেট নিলাম, থার্ড ব্র্যাকেটও নিতে পারো, ব্র্যাকেটের কোনো প্রবলেম নেই, যেটা ইচ্ছে নিতে পারো। তাহলে দেখো three P square minus Q square, আর এটা যা ছিল তা বসিয়ে দাও, এটা গুণ করে যেমন আছে তাহলে বসিয়ে দিলাম eight eighty one P square plus nine P square Q square plus Q to the power four. এখানে আবার সূত্র, এখানে সূত্রটা কি, যে আমরা জানি যে এরকম একটা সূত্র আছে A square minus B square সূত্র কি বলো, A plus B A minus B, খুব ইম্পর্টেন্ট সূত্র।
nine.
তাহলে এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো, তাহলে কি লিখবো বলো, থ্রি পি, এবার কি আছে প্লাস চিহ্ন আছে তো কিউ লিখে দিলাম, তারপরে কি আছে এটা আবার A three P minus Q, দেখো এই সূত্রটা লেখা হয়ে গেল এখানে।
minus. হ্যাঁ।
এবার এটা বসিয়ে দেবো যেমন আছে, হয়ে গেল। এটাই নির্ণয় উৎপাদক লিখলে উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল, উৎপাদক বিশ্লেষণ অতএব দিয়ে লিখে দাও, এটাই অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এভাবে এই অঙ্কগুলো করতে হবে একের পর এক। এবার দেখো তোমাদের হোমওয়ার্ক দেওয়া হবে থ্রির এই এই অঙ্কটা দেখো আট আছে, আটের কিউ, আট কার কিউ হয়, দুইয়ের কিউ, তাহলে এটা আবার কিউ আকারে দেওয়াই আছে, দেখো কিউ আকারে দেওয়াই আছে, তাহলে এখানে দুই গুণ চিহ্ন দিয়ে কী হবে পি মাইনাস থ্রি, তার কী হবে পুরোটার উপরে আকারে লিখতে হবে, প্লাস কী হবে এখানে দুশো তেতাল্লিশ কার কিউ বলো, সাতের কিউ, মানে কিউ আমাদেরকে পড়তে হবে এক থেকে মিনিমাম পনেরো পর্যন্ত পড়ো কিউ, তো হয়ে যাবে। তো এই কিউটা এটা অঙ্ক আমরা করব। তো তোমরা সবাই বুঝতে পারছো এই অঙ্কগুলো? যদি না বুঝতে পারো আরও কিছু ইমপ্রুভ করতে হয় ভিডিওতে, তাহলে তোমরা বলবে কমেন্টে। ওকে।